স্বাধীনতার এত বছর পরেও বাঙালির আবেগ এখনও নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে জর্জরিত। আজ আমি চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে, যেখানে তিনি কাটিয়েছেন অনেকটা সময়।
Hey guys, what's up? This is Raunak Mitra and welcome to my another vlog. আজকের ভিডিওটার টপিক তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। চলো যাওয়া যাক আস্তে আস্তে। আমার বাড়ি থেকে মোটামুটি 3 কিলোমিটার দূর আছে। চলো ভিডিওতে থাকো, ভিডিওটা পুরোপুরি দেখো, ভিডিও স্কিপ করো না। ভালো ভিডিও আসছে আজকে।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকী। চলে এসেছি আজকে kodalia য় তার পৈতৃক বাড়িতে। Let's explore its history. দক্ষিণ 24 পরগনায় চিংড়িপোতা এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদু শ্রী হরনাথ বসু প্রায় 150 বছর আগে এই বাড়িটি নির্মাণ করেছিলেন। 1860 সালে এই বাড়িতেই নেতাজির পিতা শ্রী জানকীনাথ বসুর জন্ম হয়। পরে 1885 সালে জানকীনাথ বসু তার পরিবার নিয়ে কটকে চলে যান, আর সেখানেই জন্ম হয় ছোট্ট সুভাষের। এর কিছুদিন পর জানকীনাথ বসু পরিবার নিয়ে এলগিন রোডের বাড়িতে চলে আসেন, যা এখন নেতাজি ভবন নামে পরিচিত। তবে জানকীনাথ বসু মাঝে মধ্যেই এই চিংড়িপোতার বাড়িতে আসতেন, সঙ্গে আসতেন ছোট্ট সুভাষও। পরবর্তীকালে এই চিংড়িপোতার নাম চেঞ্জ করে করা হয় kodalia. আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিতে এই স্থান পরিচিত subhasgram নামে। জানা যায়, কলকাতায় থাকাকালীন নেতাজির পিতা প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় তাকে এই বাড়িতে নিয়ে আসতেন। বাড়িটির ইতিহাস জানতে জানতে উঠে এলাম দোতলায়। দোতলার এই ঘরেই এক সময় নেতাজি থাকতেন যখন তিনি এখানে আসতেন। এই ঘরের বারান্দা ও পুরনো কাঠামো ইতিহাসের স্পর্শ বহন করে। আপনারা হয়তো এর আগেও কিছু ভিডিওতে এই জায়গার ঝলক দেখেছেন, তবে আমি আজ নিজের চোখে দাঁড়িয়ে সবটা দেখলাম। এখানে এখনও সেই পুরানো খাট, আলমারি ও অন্যান্য জিনিসপত্রগুলো রয়েছে, যা নেতাজির সময়কার স্মৃতি ধরে রেখেছে। তবে দুঃখের বিষয়, এই ঘরে বেশিক্ষণ সময় কাটানোর অনুমতি নেই, কারণ অনেক দর্শনার্থী নিচে অপেক্ষা করছিল।
নেতাজির বাড়ির ওপর থেকে ভিউটা নেওয়া হচ্ছে।
এখন দাঁড়িয়ে আছি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির ভেতরে, যেটা kodalia তে অবস্থিত। আজকে 23শে জানুয়ারি, তো সেই জন্য মনে হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি থেকে ঘুরে আসি, চলে এলাম। তো একটা ছোট ভিডিও নিয়ে আসছি আমি, সব দেখাবো তোমাদেরকে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে ছেড়ে এবার বাইরে বেরোবো। এবার যাব দুর্গা দালানের দিকে। এটা হচ্ছে বসু পরিবারের দুর্গা দালান। আর এই দুর্গা দালানেই এখনও প্রত্যেক বছর দুর্গাপূজা হয়। শোনা যায় প্রত্যেক বছর নেতাজি সুভাষচন্দ্র বসু অষ্টমীর দিন এখানে অঞ্জলি দিতেন। 1940 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু শেষবারের মতো এই গ্রামে এসেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন আর সংগ্রামের স্মৃতি ধরে রেখেছে এই মিউজিয়াম।
हम दिल्ली दिल्ली जाएंगे, हम अपना हिंद बनाएंगे। दिल्ली दिल्ली जाएंगे, हम अपना हिंद बनाएंगे। फौजी बन के रहना है दुख दर्द, हम अपना हिंद बनाएंगे। फौजी बन के रहना है दुख दर्द मुसीबत सहना है। हम फौजी बन के रहना है दुख दर्द मुसीबत सहना है। सुभाष का ये कहना कहना, फौजी बन के रहना है दुख दर्द मुसीबत सहना है। हम फौजी बन के रहना है दुख दर्द मुसीबत सहना है। सुभाष का ये कहना कहना है, चलो दिल्ली चल।
দেখতেই পাচ্ছ কত ভিড়, মানে বিশালভাবে একটা প্রোগ্রাম চলছে এখানে কোদালিয়াতে। হ্যাঁ, আপনারা কিভাবে যাবে নেতাজির বাড়িতে kodalia সুভাষগ্রামে যেটা অবস্থিত, আপনারা subhasgram ট্রেনে করে এসে নামতে পারেন, ওখান থেকে আপনারা অটো বা রিক্সা ধরে চলে আসতে পারেন নেতাজির অ্যানসেস্ট্রাল হাউসে। বা আপনি যদি ম্যাপে, গুগল ম্যাপে বাইকে লাগান বা গাড়িতে লাগান উবেরে, তো তাহলে আপনি চলে আসবেন নেতাজি অ্যানসেস্ট্রাল হাউস kodalia. ওরা ওখানে ম্যাপে সিলেকশন করলেই ওরা দেখিয়ে দেবে। আর তাছাড়া আপনি যদি অটো করে আসেন গড়িয়া থেকে, গড়িয়া থেকে আপনাকে আসতে হবে হরহরিতলা, ওখান থেকে আপনাকে গাড়ি নিতে হবে। ঠিক আছে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই জায়গাটা, নেতাজির এই বাড়িটা কিন্তু রোজ খোলা থাকে না। 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট আর দুর্গাপুজোর কটা দিন খোলা থাকে, বাকি দিন বন্ধ থাকে। এটা মাথায় রাখবেন, বাকি দিন কিন্তু এখানে আসতে পারবেন না, এলে কিন্তু বন্ধ থাকবেন, বন্ধ পাবেন।